হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? মনে হচ্ছে ভালো আছো। আবার একটা আজকে নতুন ইন্টারেস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ সামনে Maa Manasa Pro যে আজকে লায়ন বেস, যে তোমাদের জানো যে এখন ট্রেন্ডিংয়ে চলছে যে লায়ন বেস, আজকে কিছু ঘন্টার পরে টেস্টিং হবে। এখন দেখতে পাচ্ছ ফিটিংয়ের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। লায়ন বেস যে জানো সিক্স বেস, এখন যে সিক্স বেস যে লায়ন বেস কিছু ঘন্টা পর যে টেস্টিং করবে, যে অ্যাটম বম মতন যে পড়বে না বেস আজকে সেই মতন বলতে গেলে আজকে প্রথমবার Maa Manasa প্রোর কাছে টেস্টিং হবে প্রথম। আর প্রথম লুকটা তোমাদেরকে কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এই যে বেস দেখতে পাচ্ছ Maa Manasa, এদিকে দুখানা সাজানো আছে, এদিকে দুখানা, আর উপরে চারখানা মিট, ফোর মিট। এই যে দেখতে পাচ্ছ চারখানা ফোর মিট। এখানে এখন বর্তমান ফাইভ মিনিট বসার কথা আছে, ফাইভ মিনিটটা তোলা হয়নি, চারটা মিনিট তুলেছে। হ্যাঁ, একটা হচ্ছে ডাইনামিট আর একটা হচ্ছে লায়ন বেস। এই যে দেখতে পাচ্ছ লায়ন বেসটা কেমন কি হয়েছে কমেন্ট করে বলো। লুকটা যা হয়েছে না সেরা, বলতে গেলে লুকটা হেভি হয়েছে।
দেখতে পাচ্ছ Maa Manasa Pro.
আর মেশিনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিনটা ঢাকানো আছে। এই যে দাদা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারো Maa Manasa প্রোর কাছে মালিকে, মিঠুদার সেট আপ।
ছাড় দেওয়ার ইচ্ছা হলো।
আর হচ্ছে তার ব্যাক পিছনে দেখতে পাচ্ছ ব্যাক কেমন লুকটা হয়েছে, যে ব্যাকে না হেভি লুক, সত্যি কথা বলছি লুকটা সেই লেভেলের লুক। আর তোমাকে কেমন কি হয়েছে এটা কমেন্ট করে বলো। এটা হচ্ছে তার মেশিন সেট আপ, এটা ঢাকানো আছে। আর বেশি কথা বলছি না, যখন টেস্টিং হবে সব থেকে প্রথম আসবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা যদি নতুন আছো ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ থেকে যদি দেখছো ফেসবুক পেজটা ফলো করে রাখবে। আর বেশি বড় ভিডিও করছি না, এইটুকু ভিডিও।
মোটামুটি বলতে গেলে অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা চওড়া রয়েছে লায়ন বেস। এটা এখন নতুন নতুন ট্রেন্ডিং চলছে এই এই মুহূর্তে।